মুখস্থর দিন শেষ, বেসিকের বাংলাদেশ। আজকে আমি তোমাদের একটা জিনিস ক্লিয়ার করে দেবো, সেটা হলো ভগ্নাংশের ছোট বড় এর মধ্যে কোনটি বৃহত্তম। এটা অসাধারণ একটা টেকনিক। সেটা হলো আমাদের প্রথম এবং প্রধান এখানে টার্গেট থাকবে যে আমাদের লব একই করতে হবে ভগ্নাংশগুলো। কত আমি যদি চিন্তা করি যে এদের লব আমি 30 বানাবো, প্রত্যেকটা ভগ্নাংশের আমি লব কি করব, 30 বানাবো। তাহলে কি করতে হবে, উপরে আমার 3 আছে, 3-এর সঙ্গে তাহলে কত গুণ করতে হবে, 3-এর সঙ্গে 10 গুণ করলে আমার 30 আসতেছে, 5-এর সঙ্গে 6 গুণ করলে আমার 5 6 30 মিলবে। শুধু লবের সঙ্গে গুণ করলে না, তাদের হরগুলোর সাথেও সেই সংখ্যাটা করে গুণ করতে হবে। একটা জিনিস থিঙ্ক করি যে এখানে 30 আছে, তো 30/40 মানে কি 30-এর 40 ভাগ এখানে, তারপর 30 কে এখানে 75 ভাগ, 30 কে এখানে 180 ভাগ, 30 কে এখানে 48 ভাগ করা হয়েছে। তাহলে 30 কে যখন 180 ভাগ করা হয়েছে, তার মানে বোঝা যাচ্ছে যে সবচেয়ে ক্ষুদ্র ক্ষুদ্র পরিমাণ হবে সেই ভগ্নাংশটার মধ্যে। তারপর এখানে 30 কে 75 ভাগ একটু।